তো দেখো, আজকে আমরা আছি ডিজিটাল ডিভাইস এসএসসি ক্লাস 5। ইতিমধ্যে আমরা সরলীকরণের উপরে, ডিজিটাল ডিভাইসের সরলীকরণের উপরে চারটা ক্লাস আপলোড করছি। প্রথম ক্লাসটা বেসিক নিয়ে আলোচনা করছি। আর প্রথম ক্লাসটা কেমনে করবা তোমরা? অবশ্যই প্রথম ক্লাসটা করবা, দেখবা প্রথমে এখানে যে আমার আইডি আছে, আইডির মধ্যে যে পিকচার আছে, পিকচারে তোমরা প্রথমে ক্লিক করবা। ক্লিক করলে প্রথমে কোথায় চলে যাবা? হ্যাঁ, আইডিতে চলে যাবা। আইডিতে চলে যাওয়ার পরে ওইখানে দেখবা প্যালেস লেখা আছে। প্যালেস থেকে তোমরা ডিজিটাল ডিভাইস বা যা যৌগিক গেট এরকম একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে প্রবেশ করলেই তোমরা নিচে একটু স্ক্রল করলেই পাইবা কি সরলীকরণের ক্লাসগুলো পাইবা, ঠিক আছে? আর এখানে কিন্তু আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, নর গেট দ্বারা বাস্তবায়ন, ওই প্লেলিস্ট আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সমীকরণ থেকে গেট অঙ্কন, গেট থেকে সমীকরণ অঙ্কন। তো আজকে আমরা যে জিনিসটা আলোচনা করবো, এর আগে একটা কথা বলি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবা এবং ভিডিওটার মধ্যে কি করবা, একটা সাবস্ক্রাইব করবা এবং একটা বেল আইকনে ক্লিক করবা, যাতে তোমরা পরবর্তী ক্লাসটা দেওয়ার পরে সাথে সাথে তোমরা কি করতে পারো, ক্লাসটা পাও, ঠিক আছে? তো এখানে দেখো বলছে এ বি প্লাস, এখানে কি A B plus C into A B plus D, এটা সমাধান করতে হবে। তো সমাধানে আমরা তো নিয়ম পড়ছিলাম A plus B into A plus C অথবা এম প্লাস সি যদি থাকে তাহলে গুণ করলে কি হয়, এটাতে এটার গুণ করতে হবে এ এম প্লাস এটাতে এটার গুণ করতে হবে এ সি প্লাস এটাতে এটার গুণ করতে হবে বি এম প্লাস এটাতে এটার গুণ করলে বি সি, ঠিক আছে? এই গুণটা আমার করতে হবে। সো এখানেও এই সেম কাজটাই করব। প্রথমে এবার দ্বারা এবার এবি দ্বারা এবি রে গুণ করবো, তাহলে লিখতে পারি A B into A B plus A B দ্বারা ডি রে গুণ করলে A B into D plus C দ্বারা এ বি রে গুণ করলে A B into C plus C দ্বারা ডি রে গুণ করলে সি ডি। এখন দেখো এ বি ইন্টু এ বি সমান কি নিতে পারি, এ বি নিতে পারি, কারণ যেহেতু আমরা জানি এ ইন্টু এ সমান কি এ প্লাস এখানে এ বি ডি এই চিহ্নটা উড়াই দিই, plus A B C plus C D. একটু দেখো এনেও এ বি আছে, এনেও এ বি আছে, এনেও এ বি আছে, আমি তিনটা থেকে এ বি কমন নিলাম, এ বি কমন নিলাম, এ বি কমন নিলাম। এ বি কমন নিলে কি হইতেছে, A B R A B কাটতে দিলে এনে থাকে কি ওয়ান। আমার মেইন টার্গেটটা কি, আমি চেষ্টা করবো যত বড় সরলীকরণই থাকুক, ওয়ানের সাথে যদি যত কিছু যোগ করে দিতে পারি সব ওয়ান বানায় দিবে, আমার সরলীকরণ কি হয়ে যাবে, একদম ছোট হয়ে যাবে। যার কারণে দেখো A B R A B common নিয়ে হ্যাঁ এখানে ওয়ান আনার চেষ্টা করছি, ওয়ান আনলাম, আনার পরে দেখো one plus A B A B কাটা থাকে কি D plus A B A B কাটা থাকে কি সি, ঠিক আছে, প্লাস সি ডি এখানে রয়ে গেছে। এখন দেখো কি হয়েছে, এই যে এ বি ইন্টু কি হয়ে গেছে ওয়ান, কারণ ওয়ানের সাথে যত কিছু যোগ করে সব ওয়ান প্লাস সি ডি। এখন দেখো ওয়ান এ বির সাথে ওয়ান গুণ করলে কি হয়, A B plus CD, A B plus CD, ওয়ানের সাথে গুণ করলে এ বি প্লাস সিডি। এখন এখান থেকে কি কোনো কিছু কমন যায়? যায় না। N A N A নাই, N A B N A B নাই, এন এ সি এন এ নাই, এন এ টি এন এ নাই, তাহলে আর কোনো কমন যায় না। এখানে আমার আনসার কি হলো এ বি প্লাস সিডি, আনসারটা কি হলো এ বি প্লাস সিডি। আচ্ছা পরের অঙ্কটা দেখো কি বলছে, 14 নম্বর অঙ্ক, A bar B bar, A bar into B bar whole bar, A bar into C bar whole bar into A B A C whole bar, উপরে একটা হোল বার আছে। আমি সর্বপ্রথম চেষ্টা করবো কি করতে, এই বারটা ভাঙিয়ে দিই, কারণ এনে যদি একটা হোল বার আছে, এনে একটা হোল বার আছে, এই সুযোগ যদি ভাঙিয়ে দিই এটার উপরে একটা যাবে, এটার উপরে একটা যাবে। আর আমি জানি বারে বারে কি হবে, বারে বারে কাটলে আমার বারটি উঠে যাবে, বারের কাজ শেষ। তা আমি এনে ভাঙার চেষ্টা করি, আমি ভাঙিয়ে দিই, A bar C bar whole bar into whole bar, এই গুণ হয়ে গেল প্লাস এ সি বার বার। ভাঙছি, ভাঙার লক্ষ্য কি? লক্ষ্য হইলো আমি যদি কোনো কারণে দুইটা বার পাশাপাশি আনতে পারি, একটার উপরে আরেকটা বার সমান দূরত্বে আনতে পারি, আমি বারে বারে কি করতে পারি, কাইটে দিতে পারি। তো এই বারে বারে কাইটে দেওয়ার জন্য আমি কি আনলাম, এটা আনলাম। তো এখন তাই কি A bar C bar plus S, A bar C bar plus S, A bar C bar plus S সমান আমি কি লিখতে পারি? দেখো এখানে কোনো কমন যায় না, আমি একটা সূত্র পড়ছিলাম এ XOR B whole bar equal পড়ছিলাম A bar B bar plus A B. এখন যদি এ বার সি এবং এ সি হয় ইনপুট গুলো, তাহলে লিখতে পারি A XOR C bar, A XOR C bar equal কি হয়, A bar C bar plus A C. এনে লিখতে পারি এ XOR C, A XOR C, একদম ক্লিয়ার, ঠিক আছে, এ XOR C. 14 নম্বর অঙ্কের সমাধান করলাম। এখন দেখবো আমরা 15 নং। দেখো 15 নং অঙ্কটা, হ্যাঁ 15 নং অঙ্কটা একদম সহজেই, এরপর একটু সমাধান করে দেই। 15তে বলছে y is equal a bar b plus a b bar into কি a। একদম সহজ, একদম ইজিলি আনসার করবো। এটা দিয়ে এই দুটারে গুণ করে দিব, এ দিয়ে যদি a bar b রে গুণ করি তাহলে a into a bar b plus এটা যদি এটা গুণ করি a into a b bar। এখন দেখো a into a bar সমান 0 into b plus a into a সমান a R b bar। এখন 0-র সাথে গুণ করলে হয় 0 প্লাস a b bar। 0 ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে 0 কোনো ভ্যালু নাই, তাহলে 0 উঠে যাবে, থাকবে কি a b bar answer, ঠিক আছে। 15 নং অঙ্ক একদম সহজ, ঠিক আছে। আচ্ছা এরপরে দেখো 16, 16তে কি বলছে? 16তে বলছে যে f is equal x bar plus x y bar plus y z bar। দেখছো, x bar plus x y bar plus y z bar। আমি সমাধান করার আগে একটু প্ল্যান করবো। দেখো এখানে x বার, এখানে y z, কোনো কিছু কমন নেওয়া যায় না, কোনো সূত্র লেখা যায় না, ঠিক আছে। যার কারণে আমি কি করতে হবে, এখানে x y এর উপরে হোল বার আছে, এটা আবদ্ধ, আমি এটা ভাঙতে হবে। যদি ভাঙতে পারি তাহলে দেখি কোনো একটা রাস্তা পাই কিনা। তাহলে লিখতে পারি x bar plus, এটা যদি ভাঙে দিই তাহলে x bar plus y bar, কেন এই যে গুণ হয়ে গেল plus, plus y z bar.
ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো আমি কি লিখতে পারি, x bar plus x bar সমান কি এ প্লাস এ সমান এ যদি হয় তাহলে আমি লিখতে পারি x bar plus x bar সমান এক্স বার প্লাস, ঠিক আছে? এখন y bar plus y z এর মধ্যে একটা সূত্র আছে, যেমন পড়ছিলাম b plus b bar c is equal লেখা যায় বি এর সাথে বি বার গুণ b plus b bar into এই যে into b plus c, b plus c, এই কাজটা করতে পারি। সেম কাজটা আমি এখানে করব যে ওয়াই এর সাথে y bar plus y into y বারের সাথে জেড গুণ যোগ করব y bar plus z bar, ঠিক আছে? এখন দেখো রইলো x bar plus y bar into y সমান কি ওয়ান, তাই কি y bar plus z bar, y bar plus z bar. এখন কি রয়ে গেল এক্স বার প্লাস ওয়ান যদি গুণ করে, গুণের ক্ষেত্রে ওয়ানের কোনো দাম নাই, তবে যোগের ক্ষেত্রে ওয়ান সবকিছুর কি বানায়, যোগ বানায়, হ্যাঁ ওয়ান বানায় দেয়, এই ওয়ান উঠাই দিব, তাই কি y bar plus z bar, x bar y bar z bar. আনসারটা কি হলো আমার x bar y bar z bar, 16 নম্বর অঙ্ক x bar y bar z bar answer, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমাদের বলছে 17 নং, 17 নং এ কি বলছে দেখো একটু। 17তে বলছে যে y is equal a bar plus b into a bar plus b bar। একদম সহজ অঙ্ক, গুণ করব কিচ্ছু না, একদম গুণ করব, এটার প্রথম দুটো দুটোর গুণ করব, এটার প্রথম দুটো দুটোর গুণ করব, গুণ ছাড়া কিন্তু কিচ্ছু লেখা যায় না, কারণ এ বার প্লাস বি সমান কিছু লেখা যায় না, এ বার বি বার সমান কিছু লেখা যায় না। আমি যদি এ বারের সাথে এ বার গুণ করি তাহলে থাকে কি a bar into a bar plus এ বারের সাথে বি বার গুণ করলে এ বার বি বার প্লাস বির সাথে এ বার গুণ করলে এ বার বি প্লাস বির সাথে বি বার গুণ করলে বি বি বার। এখন দেখো এ বার ইন্টু এ বার সমান কি লেখা যায়, a into a is equal a লেখা যায়, তেন লিখলাম a bar plus a bar b bar plus a bar b plus b into b bar সমান কি জিরো, বি ইন্টু বি বার সমান কি জিরো। তো বি ইন্টু বি বার সমান যদি জিরো হয়, যেমন এই যে এ ইন্টু এ বার সমান কি জিরো, এটি প্রুফ করে দেবো না কিভাবে প্রুফ হয়, তোমরা কমেন্টে জানাও যদি প্রুফ প্রয়োজন হয়। এখন দেখো আমি এখানে জিরো লিখলেও যে কথা, না লিখলেও একই কথা, লিখলাম না, এটা উড়াইয়ে দিলাম। এখন এখানে এবার আছে, এনে আবার আছে, এনে আবার আছে, আমি সর্বসম চেষ্টা করব যে কোনো কমন নিয়ে একের সাথে কোনো কিছু যোগ করা যায় কিনা। যদি একের সাথে কোনো কিছু যোগ করা হয় সবটি কি হয়ে যাবে, এক হয়ে যাবে। তা আমি এনে এবার কমন নিয়ে নিই, এবার কমন নিলে তাই কি এবার এবার কাটতে দিলে তাই ওয়ান প্লাস এবার এবার কাটলে তাই বি বার, যে বি বার প্লাস এবার এবার কাটলে তাই কি বি। এনে দেওয়া আছে এবার ইন্টু ওয়ানের সাথে যত কিছু যোগ করা সব কি ওয়ান, তাহলে এবারের সাথে ওয়ান গুণ করলে থাকে কি এবার আনস, এবারের সাথে ওয়ান গুণ করলে থাকে কি এবার। এই যে 17 নম্বর অঙ্ক তোমাদের আনসার হচ্ছে কি এবার, ঠিক আছে? আচ্ছা দেখো 18 অঙ্কটা কি বলছি একটু, 18 অঙ্কটা, 18-তে বলছে, একটু কঠিন লাগছে, 18-তে বলছে যে A bar plus B whole bar into A plus B whole bar. Simple বিষয়, কোনো চিন্তার দরকার নাই, ঠিক আছে? দেখো আমার কি আছে, এটাই কিন্তু এটির সাথে গুণ, এরপরে সবটার সাথে বি যোগ। তাহলে আমি একটা কাজ করি, এনে ভাঙ্গা ভাঙ্গির দরকার নেই, এটা ভাঙ্গা দিই, A double bar B bar into A plus B। দেখছো, এটা ভাঙ্গে দিছি, ভাঙ্গে দিলে বারে বারে কেটে দিলে এ যে আর উপরে ডাবল বার কেটে দিলে A B bar A plus B, এই যে হোল বার। এখন দেখো এ ইন্টু এ সমান কি নিতে পারি, এ, আর বি বার রয়ে গেল A B bar into B। এখন এটার মধ্যে কি লিখতে পারি, একটা সূত্র লিখতে পারি। সূত্রটা আমি একটু আগে বলছি, এটার সাথে এটা যোগ করবো, এটার সাথে এটাও যোগ করবো। তাহলে এর সাথে বি যোগ করলে এ প্লাস বি, এই যে গুণ, এই যে গুণ দিলাম, এ বির সাথে বি বার গুণ করলে বি বার প্লাস বি, উপরে রয়ে গেল একটা whole bar. A plus B into B plus B, B bar plus B সমান ওয়ান হোল বার। এখন দেখো ওয়ানের সাথে গুণ করলে তাই কি A plus B whole bar, A plus B whole bar. এটা বাংলা ভাঙতে পারো, না পারলে না আনসার রাখতে পারো, এ বার ইন্টু আনসার এনেও রাখতে পারো, এখানেও রাখতে পারো, ঠিক আছে? আনসার এখানেও রাখতে পারো, ওইখানেও রাখতে পারো, ক্লিয়ার তো? আচ্ছা, এখন দেখো আমি যদি এই অঙ্কটা এইভাবে সমাধান না করে আমরা যদি কোনো কারণে বার ভাঙ্গেই ফেলতাম, কোনো কারণে যদি আমরা বার ভাঙ্গেই দিতাম যে এখানে বারটা আমি ভাঙ্গে দিই, তাহলে কি হবে? 18 সমাধানটা আবার এভাবে করতে পারি, A bar plus B whole bar into A bar plus B whole bar. মনে করো আমি এই বারটাই ভেঙে দিলাম, ভাঙতে পারি, সমস্যা কি, ভাঙলাম, ভাঙলে কি তাহে A bar plus B whole bar, এনো ভাঙলাম, ভাঙলে প্লাস হয়ে গেল, এনো আরেকটা বাড়ি দিলাম, থাকলো এ বার, হ্যাঁ এটাও ভেঙে দিলাম ইন্টু বি বার, সবটা ভেঙে দিলাম। একটু কথা মনে রাখবা, এখন কিন্তু এ বার আর বি বার গুণ হয়ে গেছে, এই কাজটা জীবনও করা যাবে না, কারণ এদের সাথে গুণ তাইকা কিন্তু যোগ দিয়ে তুমি যে এটার সাথে গুণ করে নেবে, এটা করা যাবে না। তো মনে মনে রাখতে হবে এটা কার সাথে গুণ আছে, এর সাথে গুণ আছে, যখন এটা ব্র্যাকেট দিছি, বারে বারে কাটে দিলে তাই কি এ বার প্লাস বি, ঠিক আছে, এ বার প্লাস বি, হ্যাঁ এই যে এর সাথে যোগ, হ্যাঁ এ বার প্লাস বি, এখানে একটু টার্গেট রাখো, এই এ বার প্লাস বি, আচ্ছা প্লাস এ বার, বারে বারে কেটে প্লাস এ বার ইন্টু কি এই যে বি বার, দেখছো এই যে ব্র্যাকেটটা উড়াই দিয়ে প্লাস করছিলাম, এই বারে বারে কেটে গেছে। এখন আমি এ বার প্লাস এ বার সমান কি লিখতে পারি, A bar plus B, A bar plus A bar সমান এ বার লিখতে পারি প্লাস বি ইন্টু রয়ে গেল বি বার। এখন গুণ করো, বি বারের সাথে এটা গুণ করলে এ বার বি বার প্লাস বির সাথে বি বার গুণ করলে বি বি বার, তাহলে লিখতে পারি A bar B bar plus B into B bar সমান কি জিরো, তাহলে তাই কি আমার এ বার বি বার আনসার, তাই কি আমার এ বার বি বার আনসার, এই যে এ বার বি বার দুটো কি একই রকম হয়ে গেল। সো আজকে আমরা 18 নং প্রশ্ন সমাধান করছি, আমরা ক্লাস 6-এ বাকি অঙ্কগুলো পার্ট বাই পার্ট নিয়ে আসবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।